রাজ্যের নাম বাংলা করার জোরালো আওয়াজ তুলতে চায় তৃণমূল কংগ্রেস। রাজ্যের নাম বাংলা করার জোরালো আওয়াজ তুলতে চায় তৃণমূল কংগ্রেস। ইন্ডিয়া জোটের শরিকদের মধ্যে সাংসদ সংখ্যার বিচারে তৃতীয় বৃহত্তম দল তৃণমূল, কিন্তু তাদের উনতিরিশ জন সাংসদকে শপথ নিতে হবে সবার শেষে। কারণ রাজ্যের নাম পরিবর্তনের জন্য পশ্চিমবঙ্গ সরকার ও তৃণমূল কংগ্রেস দীর্ঘদিন লড়াই চালালেও তা হয়নি। বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার রাজ্যের নাম পরিবর্তনে সায় দেয়নি এখনও। ফলে নামের গোড়ায় নামের গেরোয় পড়েই রাজ্যের সাংসদদের শপথ নিতে হবে সবার শেষে। এ অবস্থায় তৃণমূল বলছে, সাংসদ সংখ্যার হিসেবে তারা এবার অনেক বেশি শক্তিশালী, তাই পশ্চিমবঙ্গের নাম বাংলা করার বিষয়ে আওয়াজ আরও জোরালো হবে। তৃণমূল সূত্রে খবর, পশ্চিমবঙ্গের সাংসদদের শপথ পর্ব সবার শেষে। রাজ্যের ইংরেজি বানানের আদ্যক্ষর অনুযায়ী শপথের পালা লোকসভায় তৃণমূলের উপদলনেতা কাকলি ঘোষ দস্তিদার বলেন, আমরা বাংলাতেই শপথ নেব, আর বাংলার জন্য এবার আমাদের গর্জন আরও বেশি হবে। লোকসভায় তৃণমূলের মুখ্য সচেতক কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, চব্বিশ না পঁচিশ তারিখ কোন দিন শপথ গ্রহণ হবে তা এখনও স্পষ্ট নয়। এই ধরনের সমস্যা এড়াতে পশ্চিমবঙ্গের নাম বাংলা করার জন্য প্রস্তাব পাশ হয়েছে বিধানসভায়। দিল্লিতে তা পাঠিয়ে দেওয়া হয়েছে অনুমোদনের জন্য। মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে বলেছেন, ওরা যা যা ব্যাখ্যা চেয়েছে সব আমরা দিয়েছি, তাও রাজ্যের নামটা বাংলা করতে অনুমোদন দিচ্ছে না। রাজ্যের নাম বাংলা হলে এখানকার ছেলেমেয়েরা সর্বভারতীয় প্রতিযোগিতা ও পড়াশোনার ক্ষেত্রে সুযোগ সুবিধা পাবে। তৃণমূলের বর্ষিয়ান সাংসদ সৌগত রায় বলেন, রাজ্যের নাম বাংলা হোক, সেটা আমরা সবাই চাই। সংসদের সময় মতো আমরা এই দাবি পেশ করব। দক্ষিণ কলকাতার সাংসদ মালা রায় বলেন, বাংলার জন্য এত লড়াই আমাদের, বাংলা নাম নিয়েও আমরা আওয়াজ তুলব আর শপথ নেব বাংলা ভাষায়।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
রাজ্যের নাম বাংলা করার জোরালো আওয়াজ তুলতে চায় তৃণমূল কংগ্রেস। রাজ্যের নাম বাংলা করার জোরালো আওয়াজ তুলতে চায় তৃণমূল কংগ্রেস। ইন্ডিয়া জোটের শরিকদের মধ্যে সাংসদ সংখ্যার বিচারে তৃতীয় বৃহত্তম দল তৃণমূল, কিন্তু তাদের উনতিরিশ জন সাংসদকে শপথ নিতে হবে সবার শেষে। কারণ রাজ্যের নাম পরিবর্তনের জন্য পশ্চিমবঙ্গ সরকার ও তৃণমূল কংগ্রেস দীর্ঘদিন লড়াই চালালেও তা হয়নি। বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার রাজ্যের নাম পরিবর্তনে সায় দেয়নি এখনও। ফলে নামের গোড়ায় নামের গেরোয় পড়েই রাজ্যের সাংসদদের শপথ নিতে হবে সবার শেষে। এ অবস্থায় তৃণমূল বলছে, সাংসদ সংখ্যার হিসেবে তারা এবার অনেক বেশি শক্তিশালী, তাই পশ্চিমবঙ্গের নাম বাংলা করার বিষয়ে আওয়াজ আরও জোরালো হবে। তৃণমূল সূত্রে খবর, পশ্চিমবঙ্গের সাংসদদের শপথ পর্ব সবার শেষে। রাজ্যের ইংরেজি বানানের আদ্যক্ষর অনুযায়ী শপথের পালা লোকসভায় তৃণমূলের উপদলনেতা কাকলি ঘোষ দস্তিদার বলেন, আমরা বাংলাতেই শপথ নেব, আর বাংলার জন্য এবার আমাদের গর্জন আরও বেশি হবে। লোকসভায় তৃণমূলের মুখ্য সচেতক কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, চব্বিশ না পঁচিশ তারিখ কোন দিন শপথ গ্রহণ হবে তা এখনও স্পষ্ট নয়। এই ধরনের সমস্যা এড়াতে পশ্চিমবঙ্গের নাম বাংলা করার জন্য প্রস্তাব পাশ হয়েছে বিধানসভায়। দিল্লিতে তা পাঠিয়ে দেওয়া হয়েছে অনুমোদনের জন্য। মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে বলেছেন, ওরা যা যা ব্যাখ্যা চেয়েছে সব আমরা দিয়েছি, তাও রাজ্যের নামটা বাংলা করতে অনুমোদন দিচ্ছে না। রাজ্যের নাম বাংলা হলে এখানকার ছেলেমেয়েরা সর্বভারতীয় প্রতিযোগিতা ও পড়াশোনার ক্ষেত্রে সুযোগ সুবিধা পাবে। তৃণমূলের বর্ষিয়ান সাংসদ সৌগত রায় বলেন, রাজ্যের নাম বাংলা হোক, সেটা আমরা সবাই চাই। সংসদের সময় মতো আমরা এই দাবি পেশ করব। দক্ষিণ কলকাতার সাংসদ মালা রায় বলেন, বাংলার জন্য এত লড়াই আমাদের, বাংলার নাম নিয়েও আমরা আওয়াজ তুলব আর শপথ নেব বাংলা ভাষায়।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।